ভোট দিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে বুথে পৌঁছালেন মন্ত্রী অরূপ রায়। লিলুয়ায় ভারতী স্কুলে প্রিসাইডিং অফিসারকে মারধরের অভিযোগের পরিপ্রেক্ষিতে অরূপ রায় জানিয়েছেন, এই ঘটনা যদি ঘটে থাকে তাহলে পুলিশ প্রশাসন তার মতো আইনানুগ ব্যবস্থা নেবে যদি অভিযোগ হয়।
হ্যাঁ,
দিলেন, কি মনে হচ্ছে?
আমরা জিতবো, আমরা জিতবো, আমরা ভালো ভোটেই জিতবো।
হ্যাঁ,
এবং আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো প্রার্থী সেরকম নেই কেউ।
আচ্ছা,
দাদা, বিজেপি অভিযোগ করছে লিলুয়া ভারতী লিলুয়া ভারতী স্কুলে পোলিং অফিসারকে চর চর মারা হয়েছে, পোলিং
হ্যাঁ, প্রিসাইডিং অফিসার
চড়থাপ্পড় মারা হয়েছে, পোশাক ছেড়ে দেওয়া হয়েছে।
অফিসারকে।
এবং
পোলিং অফিসারকে কেউ যদি চড় মেরে থাকে তারা এফআইআর করবে, police arrest, police will take action. এখানে এই বিজেপি অভিযোগ কী করলো না করলো সেটাতে কিছু যায় আসে না, কারণ উচ্ছৃঙ্খল পার্টিটা হচ্ছে বিজেপি। কিছু পাতাখোর, কিছু এ এদেরকে নিয়ে পার্টি। তো সুতরাং আমাদের ছেলেরা discipline worker.
Presiding officer নিজে অভিযোগ করছেন অন ক্যামেরা যে আমাকে চড়থাপ্পড় মেরেছে এক মহিলা এবং আমার পিছনে জামাও ছিঁড়ে দিয়েছে, এখন গেঞ্জি পরে।
নিজে প্রিসাইডিং।
Police will take action, police will take action. Presiding অফিসারকে মারা তো অন্যায়, যদি সত্যি মেরে থাকেন তাহলে অন্যায় করেছেন।